আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো নব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা senior software engineer, reputed multinational company, Dhaka. পাত্রের বাবা সরকারি চিফ ইঞ্জিনিয়ার। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দুই হাজার ছয় সালে ঢাকা, এ লেভেল দুই হাজার আট সালে Dhaka, B S C engineer public university Dhaka, M S C public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো বিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ব্যারিস্টার। পাত্রের বাবা ব্যাংক কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দুই হাজার আট সালে ঢাকা, এ লেভেল দুই হাজার দশ সালে ঢাকা, এলএলবি এবং L L M England, bar at law England. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো চুরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সিনিয়র অফিসার, সুপ্রতিষ্ঠিত আর্থিক প্রতিষ্ঠান ঢাকা। পাত্রের বাবা মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার এগারো সালে ঢাকা, এ লেভেল দু হাজার তেরো সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমবিএ প্রতিষ্ঠিত private university Dhaka, C F A England. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন, পাত্র কানাডিয়ান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা রেভিনিউ অফিসার, সরকারি প্রতিষ্ঠান canada. পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দুই হাজার তেরো সালে ঢাকা, এ লেভেল দুই হাজার পনেরো সালে ঢাকা, বিএসসি সিএসসি প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি canada, এমএস canada. তাদের প্রত্যাশা দেশীয় অথবা canada য় অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে। পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন, পাত্র আমেরিকান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সুপ্রতিষ্ঠিত কোম্পানিতে উচ্চ পদে কর্মরত, আমেরিকা। পাত্রের বাবার ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দুই হাজার তেরো সালে ঢাকা, এ লেভেল দুই হাজার পনেরো সালে ঢাকা, বিবিএ প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি আমেরিকা, এমবিএ প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি আমেরিকা। তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, new D O H S, Mohakhali, Dhaka. আমাদের mobile number zero one seven zero six three one nine three three five. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibaha Bondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।